বাবার কাছ থেকে অনেক বুঝায় শোনায় এনে যখন কুয়ার ভিতরে ফেলে দিল, ওই দিন যেই কুয়ার ভিতরে ফেলছিলেন এই কুয়াটা ছিল পঞ্চাশ হাত সত্তর হাত গভীর কুয়া। পঞ্চাশ হাত খালি, বিশ হাত গভীর পানি আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জিবরাইল দেখো, সম্মানীর পুত্র সম্মানী, সম্মানীর পুত্র সম্মানীকে আজকে কুয়ার ভিতরে ফেলায় দিল। যখন তারা কুয়ার ভিতরে নিক্ষেপ করে, ওই সময় বাবার শিখানো একটা কথা ওনার মনে হয়ে গেছে। ইয়াকুব আলাইহিস সালাম যখন বিদায় দেন, একটা কথা বলছিলেন, ইউসুফ আল্লাহর নামটা বইল না, আল্লাহর কথা স্মরণ রাখবা। এমনি উনি চিৎকার মেরে উনার জবান দিয়ে বেরিয়ে গিয়েছিল আল্লাহ। জানিয়ে রাখবেন, মানুষ যখন উষ্টাকায় বিপদে পড়ে হঠাৎ করে চমকে ওঠে, কোনো না কোনো একটা শব্দ জবান দিয়ে বাইর হয়। আল্লাহ শব্দ তাদেরই বাহির হয়, আল্লাহর নামের জফা জফি যাদের বেশি হয়। আল্লাহর মোহাব্বত, আল্লাহর নামের জফা জফি যারা বেশি করে তাদের জবান দিয়ে উষ্টা খাইল ও আল্লাহ গো আইব। আর উষ্টা খায়ও হচ্ছে বা হরে না, এইরকম মানুষ যদি হয় উষ্টা খাইব মায়া গো, মায়ের ডাকবো, আল্লাহ কইতো না। ইউসুফ আলাইহিস সালাম যেই মাত্র ডাক মারলেন আল্লাহ, জিবরাইল আলাইহিস সালাম ওনাকে নিচ থেকে ধরে ফেললেন। আল্লাহ বলেন, জামা একটা পরায় দাও, গায়ে কাপড় নাই, এটা বেমানান। সব মানুষের লজ্জা শরম সমান না। দেখবেন মানুষের মধ্যে কেউ কেউ এমন আছে খালি গায়ে মানুষের সামনে যায় না, কোনো আলেমকে কোনোদিন উদাম শরীরে দেখতে পারবেন না, খালি গায়ে দেখতে পারবেন না। আর এমন মানুষও আছে লেংডি মেরে বিরিয়ানার যাইব হুরুরা। জোরে কর, আর একটু জোরে কর। আপনার লড়াচড়া না দেখলে তো আমি মনে করি ঘুমাইতেছেন। এমন ভাবলি হো আছে না নাই? খালি শৈল উদাম না, লেংডি ভিনতে গেছে। সবার লজ্জা শরম কি সমান?
وشروه بثمن بخس دراهم معدودة وكانوا فيه من الزاهدين. وقال الذي اشتراه من مصر لامرأته أكرمي مثواه أكرمي مثواه عسى أن ينفعنا أن ينفعنا أو نتخذه ولدا وكذلك مكنا ليوسف في الأرض ولنعلمه من تأويل الأحاديث والله غالب على أمره على أمره ولكن أكثر الناس لا يعلمون. ولما بلغ أشده آتيناه حكما وعلما وكذلك نجزي المحسنين. صدق الله العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সুরঙ্গল মধ্যপাড়া নূর মসজিদ ও যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, সর্বস্তরের মুসলমান ভাইয়েরা, পর্দার আড়াল থেকে আলোচনায় শামিল দিনদার ইমানদার মুসলমান মা ও বোনেরা, আল্লাহ পাকের মহান দরবারে শুকরিয়া আদায় করে যিনি এই পর্যন্ত আমাদেরকে ভালোবেসে মহব্বত করে কোরআনের মজলিসে বসায় রাখছেন, সকলেই শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। আপনারা দেখেছেন পোস্টার লিফলেটে একটা বিষয় লেখা আছে, সূরা ইউসুফের দ্বিতীয় পর্ব। পর্ব বলতে এখানে কি বুঝাইছেন আমি সেটা বুঝি নাই। ইউসুফ, সূরা ইউসুফের মধ্যে একশত এগারো খানা আয়াত আছে। কতটা আয়াত? একশত এগারো খানা আয়াত। রুকুর সংখ্যা বারো খানা, বারোটা রুকু। ধারাবাহিকভাবে আলোচনা করতে গেলে অনেক সময়ের ব্যাপার। আমি মসজিদে আলোচনা করেছি, আমার জুমায় এক বছর লাগছে। কতদিন? যদি বলে হন যে না হুজুর বসছেন যেহেতু সূরার বরকত পুরাটাই নিয়ে যাই, তাহলে শুধু তেলাওয়াত করা যায়। বারোটা পর্যন্ত যদি আমরা ধৈর্য সহকারে বসি, শুধু তেলাওয়াত করে গেলাম, ভিতরে কি আলোচনা এটা করুন যেত না, কুলাইতো না সময়। দ্বিতীয় পর্ব বলতে নির্দিষ্ট কোনো পর্ব কেউ কি বলতে পারবে? আলোচনা করার সুবিধার্থে কোনো একটা স্টেশনে গিয়ে আমরা রেখে আসি, সময় আমার হাতে যতটুকু থাকে এই সময়ে যে পর্যন্ত আলোচনায় যেতে পারি, এটা একটা স্টেশন। কোরআনুল কারীমের প্রায় সূরাতে দেখবেন রুকু দেওয়া আছে, আইন দেওয়া রুকু, প্রত্যেকটা রুকু এক একটা স্টেশন। কোন কোন সূরাতে একাধিক বিষয়ের আলোচনা আছে। এই একাধিক বিষয়ের আলোচনা যখন এক সূরার ভিতরে হয়, রুকু দিয়ে স্টেশন বদলানো হয়, এক রুকু একটা বিষয়ের মধ্যে শেষ, আরেক রুকু থেকে আরেক বিষয় আলোচনা শুরু হয়। কিন্তু সূরা ইউসুফ একই বিষয়ে সূরা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত একটা বিষয়। এখন তো ভাগ করলে, পর্ব ভাগ করলে রুকু ভাগ করা যায়, এত নম্বর রুকু থেকে এত নম্বর রুকু পর্যন্ত আলোচনা, অথবা আয়াত দেওয়া যায় এত নম্বর আয়াত থেকে এত নম্বর আয়াত পর্যন্ত। দ্বিতীয় পর্ব আমি কিতা কইতাম না আপনারা বুঝাইতাম না আমি বুঝি।
তবে আমি বুঝতাম পারছি একটা অনুমান, যেটা ইউসুফ জুলাইখার বিয়া খাইতো, নইলে দ্বিতীয় যাওয়ার কারণটা কি? প্রথম পর্ব তো ইয়া কথা বুঝে আসতেছে। আপনারা যারা ইউটিউবে আমার আলোচনাটা শুনেছেন সূরা ইউসুফের, ইউসুফ আলাইহিস সালামের বিয়ের কোনো আলোচনা সেখানে নাই। তার কারণটা কি? সুলাইমান আলাইহিস সালামের যারা আলোচনা শুনেছেন সেখানেও তাদের বিয়ের কোনো আলোচনা আমার ভিডিওতে নাই। কারণ আল্লাহ করেন না, আমি কেন করব? সারা বিশ্বব্যাপী এটা ছড়ে, আল্লাহই করেন নাই। বিয়ে দিছেন নি না দিছেন না এটা উনি বলেন নাই। আমার কি দরকার লাগছে দেখা ওনাকে, দেশ ও বাবা আছে বিয়া। তবে হ্যাঁ, কোন কোন বর্ণনায় প্রমাণ পাওয়া যায় যে ইউসুফ আলাইহিস সালাম আর বিবি জুলাইখা বিয়ে সংগঠিত হয়েছিল। আল্লাহ পাক তাদেরকে এক ছেলে এক মেয়ে দুইজন সন্তানও দান করেছিলেন। তবে এই বর্ণনা বিপরীতেও আবার বলে আছে, আল্লাহ যেহেতু আলোচনা করেন নাই আমরা কেন করব? কোরআনুল কারীমের ভিতরেই জুলাইখাকে দোষী সাব্যস্ত করা হয়েছে। ওনার সাথে একজন পয়গাম্বরের বিয়ে হওয়াটা এটা বেমানান। কথা বুঝে আসতেছে? উভয় দলের যুক্তি কাড্ডা ভালো ভাই। আল্লাহ যেহেতু বলছেন না, এটা মুফাসসিরদের মত, মুফাসসিরিনে কেরামের অভিমত। যাক, আমি আপনাদের সামনে যতটুকু তিলাওয়াত করেছি, আমি চেষ্টা করব এই তেলাওয়াতের মধ্যেই সীমাবদ্ধ না, আমার হাতে যতটুকু সময় আছে এই সময়ের ভিতরে একদম ফার্স্ট থেকে শেষ পর্যন্ত নিয়ে যাওয়া। নইলে আমি কই থেকে শুরু করতাম, কই না শেষ করতাম, আগেও নাই হরেও নাই, কিতা লয়ে যাবেন বাড়ি। তবে হ্যাঁ, কোন পর্ব না দিয়ে যদি আমরা আস্তে ধীরে এক দুইটা আয়াত, তিনটা পাঁচটা আয়াত আলোচনা করি, আল্লাহর কালামে প্রত্যেকটা হরফে প্রত্যেকটা আয়াতে আমাদের জন্য শিক্ষণীয় রয়েছে।